বলেন তো, এই কিতাবের নাম কি? মহাগ্রন্থ আল কোরআন। কিতাবের নাম কি? এই মহাগ্রন্থ আল কোরআন এটা কি কোনো মানুষের বানানো গ্রন্থ, না সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন? এমন এক গ্রন্থ এটা নাজিল হয়েছে হয়েছে সাড়ে চোদ্দ শত বছর আগে। কত বছর আগে? সাড়ে চোদ্দশো বছর আগে নাজিল হওয়া পরেও তখনকার যুগে কোরআনের প্রত্যেকটা ওয়ার্ড, প্রতিটি শব্দ তখনকার যুগের সাথে যেরকম মিলে মিল হয়েছিল, মিলে গিয়েছিল, কোনো বিরোধ ছিল না। সাড়ে চোদ্দশো বছর পরে এসেও এই বিজ্ঞান সায়েন্সের যুগেও, মডার্ন টেকনোলজির যুগেও এসেও কোরআনের প্রত্যেকটা ওয়ার্ড, প্রতিটি শব্দ বর্তমান সায়েন্সের সাথে মিলে যায়, বর্তমান টেকনোলজি টেকনোলজির সাথে মিলে যায়, মডার্ন আধুনিক যুগের সাথে মিলে যাচ্ছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সাড়ে চোদ্দশো বছর আগেই কোরআনে ঘোষণা দিয়েছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, আমি বিজ্ঞানময় কোরআনের শপথ করছি। এই কোরআনকে বলা হয় হেকমতপূর্ণ বিজ্ঞানময় কোরআন। কিময় কোরআন এটা? বিজ্ঞানময়। একটু গভীর চিন্তা করুন, সাড়ে চোদ্দশো বছর আগে কোনো বিজ্ঞান আবিষ্কার হয়েছিল? কোন টেকনোলজি আবিষ্কার হয় নাই নবীর যুগে, কোনো বিজ্ঞান ছিল না, কোনো সায়েন্স ছিল না। যেই যুগে কোনো সায়েন্সের কোনো অস্তিত্ব ছিল না, বিজ্ঞানের কোনো থিওরি আবিষ্কার হয়নি, মডার্ন টেকনোলজির কোনো জিনিসে মানুষ কল্পনাও করেনি, সেই যুগে আল্লাহ বিজ্ঞানময় কোরআনের শপথ করে বিজ্ঞানময় কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ জানতেন এই কোরআন শুধু আইমে জাহেলিয়াতের যুগে সাড়ে চোদ্দশো বছর আগের জন্য নাজিল করে নাই, কিয়ামত পর্যন্ত এই কোরআন সব কিছু দেওয়া আছে। কোরআন কিয়ামত পর্যন্ত চলবে। কোন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। যত টেকনোলজি বলেন, যত সায়েন্স বলেন, যত আধুনিক বিজ্ঞান বলেন, যত কিছুই আবিষ্কার হোক, কোরআন তার বিস্তারিত সমাধান দিতে বাধ্য। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ্দীনা, তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম। এই কোরআন পরিপূর্ণ। কেউ যদি বলে কোরআনের মধ্যে অর্থনীতি নাই, অথবা কোরআনের মধ্যে কি সমাজনীতি নাই, রাষ্ট্রনীতি নাই, বিজ্ঞান নীতি নাই, হ্যাঁ পার্লামেন্ট নীতি নাই, অর্থনীতির রীতি নাই, কোনো যদি ব্যক্তি এটা বিশ্বাস করে, সাথে সাথে তার ইমান চলে যাবে।
কেন চলে যাবে? আল্লাহ বলছেন এই দিনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। পরিপূর্ণ ডিফিনেশন আছে কোথায় বলেন, কোথায় আছে? তাহলে কোনো একটা অস্বীকার করা মানে কি? কোরআনকে অসম্পূর্ণ মনে করা। অথচ কোরআন অসম্পূর্ণ নাকি সম্পূর্ণ? সম্পূর্ণ ডিফিনেশন কোরআনের মধ্যে আছে। তাহলে এই কোরআন এমন যুগে নাজিল হয়েছে যেই যুগে সায়েন্স আবিষ্কার হয় নাই, মডার্ন টেকনোলজি আবিষ্কার হয় নাই, আধুনিক বিজ্ঞান আবিষ্কার হয় নাই, সেই যুগে কোরআন নাজিল করে তারপরে সাড়ে চোদ্দশো বছর পরে টেকনোলজি আবিষ্কার হয়েছে, হ্যাঁ, সায়েন্স আবিষ্কার হয়েছে, আধুনিক বিজ্ঞান আবিষ্কার হয়েছে। তারপরেও আধুনিক বিজ্ঞান সায়েন্স কেউ বলতে পারবে না কোরআনের কোনো শব্দ, কোনো ওয়ার্ড ভুল আছে। ভুল ধরার কোনো সুযোগ নাই। লা রাইবা ফি। আল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগেই চ্যালেঞ্জ ছুটি দিয়েছিলেন পুরা বিশ্বের মানবকুলের মধ্যে। কি চ্যালেঞ্জ দিলেন? যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন এক গ্রন্থ যেই গ্রন্থের মধ্যে কোনো সন্দেহের লেশ মাত্র নাই। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যতই কোরআনের ভুল ধরার জন্য মানুষ এটাকে অ্যানালাইসিস করুক না কেন, যেই ব্যক্তি ভুল ধরার জন্য কোরআনের কাছে আসে সেই ব্যক্তির নিজেরই ভুল ধরা খেয়ে খায় কোরআনের মাধ্যমে। সুবহানাল্লাহ। কোরআন সেই ব্যক্তির ভুল ধরিয়ে দেয়। এই কোরআন থেকে আমরা কথা শুনতে চাই কি চাই না বলেন? এই কোরআন কিয়ামত পর্যন্ত চলবে। কত গ্রন্থ আবিষ্কার হইল, আইলো আর গেল, আর কোরআন আসছে তো আসছে, কিয়ামত পর্যন্ত আর যাবে না। কোরআনের প্রত্যেকটা থিওরি, প্রতিটি ওয়ার্ড, প্রতিটি শব্দ কিয়ামত পর্যন্ত কি ঘটবে না ঘটবে আল্লাহ সব কোথায় দিয়েছেন? কোরআনের মধ্যে। এই কোরআনের মধ্যে আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ। এই কোরআন নাজিল করেছেন কে? তো যেহেতু উনি কোরআন নাজিল করেছেন, উনি কোরআনের মাধ্যমে পুরা মানব গোষ্ঠীকে সম্বোধন করে বলছেন ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ। নিশ্চয় আমি কি? ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ। লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, আমি ছাড়া কোনো ইলাহ নাই, আমি ছাড়া কোনো প্রভু নাই, আমি ছাড়া কোনো রব নাই, আমি ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই। ওয়া আনা ফা'বুদুনি, আনা ফা'বুদুনি, আর সুতরাং তোমরা আমার ইবাদত করো। কার ইবাদত করো? এখানে তিনটা বিষয় আল্লাহ বলছেন। এক নম্বর বলছে ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ। নিশ্চয় আমি কে?
আল্লাহকে যিনি কুল কায়নাত সৃষ্টি করেছেন, হ্যাঁ, যিনি আকাশ সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি কুল কায়নাতের যত আইন আছে সমস্ত আইন যিনি সৃষ্টি করেছেন, তিনি কে? আল্লাহ বলছেন ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা, আমি ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই, আমি ছাড়া কোনো আইনদাতা নাই, আমি ছাড়া কোনো বিধানদাতা নাই। আমার আইন দুনিয়াতে চলবে, আমার ইবাদত দুনিয়াতে চলবে। সুতরাং কি করো? ফা'বুদুনি, তোমরা আমার ইবাদত করো। কার ইবাদত? আল্লাহ প্রথম নিজেকে বলছেন আমি আল্লাহ, দ্বিতীয় নাম্বার বলছেন আমার মতো কোনো প্রভু নাই, তিন নাম্বার বলছেন যেহেতু আমার মতো কোনো প্রভু নাই, কোনো সৃষ্টিকর্তা নাই, কোনো রব নাই, সুতরাং তোমরা আমার ইবাদত করো। যদি আমার মতো কোনো প্রভু থাকতো, আমার মতো কোনো ইলা থাকতো, আমার মতো কোনো সৃষ্টিকর্তা থাকতো, আমি বলতাম তারও ইবাদত করো। যেহেতু আমি ছাড়া কি কেউ নাই, আমি রব, একচ্ছিত্র পৃথিবীর মালিক আমি, তো সুতরাং যেহেতু আমি আল্লাহ, আমি ছাড়া কোনো প্রভু নাই, তাহলে তোমরা ইবাদত করবে কার? আল্লাহ এটাই বুঝাচ্ছেন, যেহেতু আমি ছাড়া কেউ নাই, অবশ্যই তোমাদেরকে আমি আল্লাহর ইবাদত করতেই হবে। আনা ফা'বুদুনি। আল্লাহ তাআলা এই যে আনা ফা'বুদুনি শব্দটা এখানে নিয়ে এসেছেন, এখানে আল্লাহ তাআলা বলছেন আনা ফা'বুদুনি, আমার ইবাদত করো। কার ইবাদত? এখন কার ইবাদত করবে সেই কথাটা আল্লাহ, মানে কোন ব্যক্তি ইবাদত করবে, কোন মাখলুককে এখানে আল্লাহ সম্বোধন করেছেন, সেখানে আল্লাহ এখানে আল্লাহ তাআলা এটা অস্পষ্ট রেখেছেন, ক্লিয়ার করেন নাই। এখানে আল্লাহ বলেন নাই যে মুসলিমরা শুধু আমার ইবাদত করবে, মুমিনরা শুধু আমাদের ইবাদত করবে, অথবা মানবকুল আমার ইবাদত করবে, অথবা জিন আমার ইবাদত করবে, এমন কোন শব্দ আল্লাহ এই জায়গায় উচ্চারণ করেন নাই। এখানে শব্দ শব্দ শুধু উচ্চারণ করেছেন কি? আনা ফা'বুদুনি, তোমরা আমার ইবাদত করো। এখন আম তোমরা তোমরাটা কারা? আল্লাহ তাআলা এই আয়াতের ব্যাখ্যা করেছেন আরেক জায়গায়। কোন জায়গায়? সেখানে আল্লাহ ক্লিয়ার করে দুইটা জাতির কথা বলেছেন। কয় জাতি? এখানে অস্পষ্ট রেখেছেন, আরেক জায়গায় স্পষ্ট করেছেন। সেই জায়গায় আল্লাহ বলছেন ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি মানব আর জিনদেরকে সৃষ্টি করেছি এই জন্য যে তোমরা আমার ইবাদত করবে। কার ইবাদত করবে? কাদেরকে সৃষ্টি করেছেন? মানব আর জিনদেরকে। ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব আর জিনদেরকে এই জন্যই সৃষ্টি করেছি তারা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। আল্লাহ তাআলা এই আয়াত কিছুটা অস্পষ্ট রেখেছেন, ক্লিয়ার করেন নাই। আল্লাহ শুধু মানব আর জিনদেরকে এখানে নিয়ে এসেছেন। এখন মানুষের মধ্যে অনেক জাতি, গোত্র, ধর্ম আছে না নাই? আল্লাহ এখানে সেটা ক্লিয়ার করেন নাই। জিনদের মধ্যেও অনেক জাতি, অনেক গোত্র, অনেক ধর্ম অবলম্বন করে, পালন করে, সেটাও আল্লাহ এখানে ক্লিয়ার করেন নাই। এখানে আল্লাহ দুইটা জাতিকে নিয়ে আসছেন, জিন্না ওয়াল ইনস, দুইটা জাতি, মানব আর জিন। তোমরা কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। এখন বলেন তো দেখি, মানুষ মানুষের মধ্যে, জিনদের মধ্যে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ইবাদত করে কারা? বলেন, কারা ইবাদত করে? একমাত্র মুসলমানরা। আল্লাহ আর আল্লাহর ইবাদত জিনদের মানুষের মধ্যে কারা করে? একমাত্র মুসলমান। কিন্তু আল্লাহ এখানে কি মুসলমানের কথা বলছেন? আল্লাহ এই সব এই আয়াতের মধ্যে শুধু আমার ইবাদতের জন্য মুসলমানদেরকে সৃষ্টি করেছি মানুষের মধ্যে, অথবা জিনদের মধ্যে শুধু মুসলমানদেরকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, এমন কথা আল্লাহ এখানে বলেন নাই, কোন জায়গায় বলেন নাই। আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় আরো সুন্দর করে বলছেন সূরাতুল বাকারাতে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে মানব মণ্ডলী, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, যেরকম ভাবে তোমাদের পূর্ববর্তীগণকে আমি সৃষ্টি করেছি। তোমাদের তোমাদেরকে আর তোমাদের পূর্বপুরুষ যারা ছিল, যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তোমাদেরকে যেরকম ইবাদতের জন্য সৃষ্টি করেছি, তাদেরকেও আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এখানেও আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান শব্দ উচ্চারণ করেন নাই, মুমিন শব্দ উচ্চারণ করেন নাই, ইমানদার শব্দ উচ্চারণ করেন নাই। উচ্চারণ করেছেন কি? ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, হে মানব গোষ্ঠী, আমি তোমাদেরকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এই মানব গোষ্ঠী বলে আল্লাহ এখানে মুসলমানদেরকে যেরকম তার ইবাদতের কথা বলছেন, ঠিক তদরূপ হিন্দুদেরকেও কার ইবাদতের কথা বলছেন, খ্রিস্টানদেরকেও আল্লাহর ইবাদতের কথা বলছেন, ইহুদিদেরকেও আল্লাহর ইবাদতের কথা বলছেন, মাজুসি অগ্নি পূজা যে করে তাকেও আল্লাহ তার ইবাদতের কথা বলছেন, বৌদ্ধ যারা বৌদ্ধ পূজা করে তারাও তার আল্লাহ তাআলার ইবাদতের কথা বলছেন। আল্লাহ এখানে এককভাবে মুসলমানদেরকে ইবাদতের কথা বলেন না। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমরা সেই সত্তার ইবাদত করো হে মানব মণ্ডলী, যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের সকলকে তিনি সৃষ্টি করেছেন। তো বলেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? তাহলে আমরা ইবাদত করব কার? আমাদেরকে যেরকম আল্লাহ সৃষ্টি করেছেন, হিন্দুদেরকে সৃষ্টি করেছেন কে? খ্রিস্টানদেরকে সৃষ্টি করেছেন কে? ইহুদিদেরকে সৃষ্টি করেছেন কে? বৌদ্ধদেরকে সৃষ্টি করেছেন কে? তাহলে সকলকে আল্লাহ কার ইবাদতের কথা বলছেন?
আল্লাহ সকলকে তার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের কথা বলছেন, কিন্তু তারপরেও তার ইবাদত করে শুধু একটা জাতি, একটা ধর্মের মানুষ, একমাত্র ইসলাম ধর্মের মুসলমানরাই তার ইবাদত করে, আর কেউ করে না। আল্লাহ কিয়ামতের ময়দানে মুশরিকদেরকে এটাই প্রশ্ন করবেন, আমি তো শুধু মুসলমানদেরকেই আমি আমার গোলামির জন্য সৃষ্টি করি নাই, আমার ইবাদতের জন্য সৃষ্টি করি নাই, আমার উপাসনালয়ের জন্য সৃষ্টি করি নাই, তোমাদেরকেও সৃষ্টি করেছি। আমি কোরআনের মাধ্যমে বলছি, ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষদেরকে একমাত্র কেবলমাত্র আমি আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আমি আরেক জায়গায় সম্বোধন করে বলেছিলাম, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এ মানব মণ্ডলী শোনো, তোমাদেরকে এবং তোমাদের পূর্বপুরুষ যারা গত হয়ে গেছে সকলকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। তোমরা কেন আমার ইবাদত করলে না বলো? তোমরা আমার ইবাদত করলে না কেন বলো? তারা এখানে সিলিন্ডার, তারা এখানে কি সিলিন্ডার, তারা কোনো উত্তর দিতে পারবে না। তো আল্লাহ তাআলা যে আয়াতটা আপনাদের সামনে বললাম, আল্লাহ বলছেন মানব আর জিনদেরকে কার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন? কিন্তু দুনিয়াতে আরো মাখলুক আছে না নাই? আরো মাখলুক আছে, তাদেরকে আল্লাহ তার ইবাদতের জন্য সৃষ্টি করে নাই। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লুল লাহু কানিতুন। আকাশের নিচে, জমিনের উপরে, আকাশে যা আছে, জমিনে যা আছে, সব কিছু আমার অনুগত্য করে। কার অনুগত্য করে? আমি আল্লাহর অনুগত্য করে সবাই। অথচ অনুগত্য মানে তার ইবাদত করে, তার কি করে? তো যাদেরকে তিনি ইবাদতের জন্য সৃষ্টি করলেন না, তারা তার ইবাদত করে। যারা যাদেরকে তিনি ইবাদতের জন্য সৃষ্টি করলেন তাদেরকে কি করলে করে না, তা তারা আল্লাহ তাআলার ইবাদত করছে না। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আকাশে যা আছে, জমিনে যা আছে, সব কিছু আমি আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। সুবহানাল্লাহ বলেন। সব কিছু কার তাসবিহ পাঠ করে? তাসবিহ পাঠ করা ইবাদত কিনা বলেন? ওয়া হুয়াল আজিজুল হাকীম, তিনি হচ্ছেন তিনি হচ্ছেন প্রজ্ঞাময়, পরম করুণাময়, প্রজ্ঞাময় তিনি, পরাক্রমশালী তিনি। তাহলে সমস্ত মাখলুক সৃষ্টি জীবকে তিনি তার তিনি সৃষ্টি করলেন, কিন্তু সবাইকে ইবাদতের জন্য সৃষ্টি করেন নাই। বলেন তো দিদি দেখি, এতক্ষণের আলোচনা দ্বারা কয়টা জাতিকে আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য সৃষ্টি করলেন? বলেন কয় জাতি? কোন কোন জাতি? মানুষ আর জিন। মানুষের মধ্যে যেই ধর্মের হোক না কেন, যেই গোষ্ঠীর হোক না কেন, যেই ক্যাটাগরির হোক না কেন, যেই লেভেলের হোক না কেন, সকলকে ইবাদত করতে হবে কার? তাহলে আল্লাহ কোরআনের মাধ্যমে আমাদেরকে বুঝিয়েছেন যে আমি শুধু মুসলমানদেরকেই ইবাদতের জন্য সৃষ্টি করি নাই, এরকম শব্দ আল্লাহ কোরআনে উল্লেখ করে নাই। আল্লাহ উল্লেখ করেছেন কি? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম।
খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, হে মানব মণ্ডলী, তোমাদেরকে সৃষ্টি করেছেন এই জন্য যে তোমরা কেবলমাত্র শুধুমাত্র কার ইবাদত করবে? এখন মুসলমানরা ইবাদত করে, আর কেউ করে না। কিন্তু তারাও সৃষ্টিকর্তা যে একজন আছে এটা স্বীকার করে। সৃষ্টিকর্তা যে একজন আছে এটা কি করে? এটা তারাও স্বীকার করে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। হে পয়গম্বর, আপনি যদি এই মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন, এই কাফেরদেরকে যদি জিজ্ঞাসা করেন, এই হিন্দুদেরকে যদি জিজ্ঞাসা করেন, এই নাসারাদেরকে যদি জিজ্ঞাসা করেন, এই খ্রিস্টানদেরকে যদি জিজ্ঞাসা করেন যে আকাশ আর জমিন সৃষ্টি করেছেন কে, তারা অবশ্যই বলবে লায়াকুলুন্নাল্লাহ, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন। অবশ্যই কে? যে ইবাদত করে না সেও স্বীকার করে কার? এটা আমার কথা, আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। আপনি যারা অস্বীকার করে তাদেরকে প্রশ্ন, তারা যে আপনাকে প্রশ্ন করে আপনিও তাদেরকে জিজ্ঞাসা করুন, বলো আকাশ সৃষ্টি করেছেন কে, জমিন সৃষ্টি করেছেন কে? এই আহাম্মকরা, এই মুশরিকরা, এই হিন্দুর বাচ্চারা, এই খ্রিস্টানের বাচ্চারা, এই ইহুদিরা আল্লাহর ইবাদত না করা সত্ত্বেও স্বীকার করবে যে একজন সৃষ্টিকর্তা আছে, তিনি আকাশ সৃষ্টি করেছেন, তিনি জমিন সৃষ্টি করেছেন। তারপরও তার ইবাদত, রসুল বলেন, আল্লাহ বলেন, তাদেরকে জিজ্ঞাসা করুন। কি জিজ্ঞাসা করবেন? কুল আফরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ ইন আরাদানি আল্লাহু বিদুররিন হাল হুন্না কাশিফাতু দুররিহি আও আরাদানি বিরহমাতিন হাল হুন্না মুমসিকাতু রাহমাতিহি। বলো তো দেখি, আল্লাহ যদি আমার ক্ষতি করতে চায়, তোমরা যাদের পূজা করো, যে দেব দেবীদের তোমরা কি উপাসনা করো, যাদেরকে তোমরা রব মনে করো, যে মূর্তির পূজা করো, এই মূর্তিগুলা কি আমাকে সেই বিপদ থেকে উদ্ধার করতে পারবে? অথবা আল্লাহ যদি আমার প্রতি রহম করেন, আমার প্রতি করুণা করেন, তাহলে তোমাদের এই দেব দেবীরা, এই মূর্তিগুলা কি আমাকে সেই রহমত থেকে বঞ্চিত করতে পারবে? তারা এক বাক্যে উত্তর দিবে কি? লায়াকুলুন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহই সৃষ্টিকর্তা। উনি যদি কারো প্রতি রহম করেন, পৃথিবীর কোন মূর্তির, কোন দেব দেবীর কোনো ক্ষমতা নাই সেই করুণা থেকে কাউকে কি দূরে সরিয়ে দিবে বা আল্লাহর ক্রোধ থেকে কাউকে কি রক্ষা করবে, এই ক্ষমতা কারো। তারপরেও মানুষ আশরাফুল মাখলুকাত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের সাথে বিশ্বাসঘাতকতা করে কিনা বলেন? বলেন, বিশ্বাসঘাতকতা করে কিনা বলেন? বিশ্বাসঘাতকতা করে। তারা মনে করে, তারা যাদের পূজা করে এরা মনে করে যে এই মূর্তিগুলা, এই দেব দেবীরা কিয়ামতের ময়দানে আমাকে সাহায্য করবে, এটাই তারা মনে করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন কোরআনের মাধ্যমে। আল্লাহ পাক বলেন যে তারা বলে ওয়াত্তাখাযু মিন দুনিল্লাহি।
আলিহাতান লাআল্লাহুম ইয়ানসুরুন। তারা বিশ্বাস করে যাদেরকে আল্লাহ ছাড়া যাদেরকে তারা বিশ্বাস করে, আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া যাদের তারা পূজা করে, যাদেরকে তারা সৃষ্টিকর্তা মনে করে, ইলা মনে করে আল্লাহ ছাড়া, এরা মনে করে এই আশায় যে এই মূর্তিগুলা, এই দেব দেবীগুলা কিয়ামতের ময়দানে এদেরকে সাহায্য করবে। নাউজুবিল্লাহ বলেন। দেব দেবীরা মূর্তিগুলা কিয়ামতের ময়দানে মুশরিকদেরকে কি করবে? সাহায্য করবে, এটা তারা বিশ্বাস করে, এটা তারা মনে করে। আল্লাহ পাক বলেন, তারা যে বিশ্বাস করে, যে আশায় তারা দেব দেবী মূর্তিগুলার পূজা করে, কিয়ামতের ময়দানে সম্পূর্ণ তার উল্টা হবে। সম্পূর্ণ কি হবে? তাদের আশা পূরণ হবে না। লা ইয়াস্তাতিউনা নাসরাহুম ওয়া হুম লাহুম জুনদুম মুহদারুন। আল্লাহ বলেন, যারা তাদের পূজা করে, ইলা মনে করে, রব মনে করে, তাদের এই উপাসনা করে, হ্যাঁ, তাদের ইবাদত করে, এরা কিয়ামতের ময়দানে এদের কোনো সাহায্যই করতে পারবে না, সাহায্য করার কোনো ক্ষমতা এরা রাখে না। লা ইয়াস্তাতিউনা নাসরাহুম, এরা কিয়ামতের ময়দানে এদেরকে সাহায্য করার কোনো ক্ষমতা রাখে না, বরঞ্চ কি হবে? আল্লাহ পাক বলেন, এরা তো সাহায্য করবেই না, বরঞ্চ ওহুম লাহুম জুনদুম মুহদারুন, কিয়ামতের ময়দানে এই দেব দেবীদেরকে, এই মূর্তিগুলাকে, এই পাথরগুলাকে এদের বিরুদ্ধে সৈন্য বাহিনী হিসাবে আল্লাহ তাদের সামনে দাঁড় করাবেন। নাউজুবিল্লাহ বলেন। হিন্দুরা মূর্তির পূজা করে, এই মূর্তিগুলা কিয়ামতের ময়দানে তাদের বিরুদ্ধে সৈন্য হয়ে দাঁড়িয়ে যাবে। ইহুদিরা বিভিন্ন খোদায় বিশ্বাসী, ওই বিশ্বাসী খোদাগুলা কিয়ামতের ময়দানে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। খ্রিস্টানরা ঈসা নবীকে আল্লাহর সামঞ্জস্য মনে করে, ঈসা নবীর পূজা করে, কিয়ামতের ময়দানে ঈসা নবী বর্তমানে খ্রিস্টানদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। এটা কার কথা? আল্লাহর কোরআনের কথা। তাহলে বলেন, ইবাদত চলবে কার? নাকি কোন দেবদেবীর ইবাদত হবে? কোন মূর্তির, কোনো কিছুর ইবাদত হবে না। ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র জিন আর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? তিনি সৃষ্টিকর্তা। তিনি কি? ইন্নানি আলাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, আমি তো আল্লাহ, আমি ছাড়া কোনো ইলা নাই। কিসের প্রতিমাকে তোমরা পূজা করো? কিসের দেব দেবীদেরকে তোমরা পূজা করো? কিসের মূর্তিদেরকে পূজা করো? এরা তো তোমাদের সৃষ্টিকর্তা নয়। একমাত্র সৃষ্টিকর্তাকে। তাহলে আমরা ইবাদত করব কার? আমরা কোনো কিছু চাইলে চাইবো কার কাছে? দুঃখের কথা বলবো কার কাছে? সুখের কথা বলবো কার কাছে? আল্লাহর কাছে বলবো। এটাই হচ্ছে মুসলমানের বিশ্বাস, আল্লাহর কাছেই চাইতে হবে। তাহলে কিয়ামতের ময়দানে মুশরিকরা যে আশায় মূর্তি পূজা করে, সেদিন সিলিন্ডার ধরা খেয়ে যাবে, বাঁচার কোনো সুযোগ নাই। যাদের পূজা করছে তারা তো সাহায্য করবে দূরের কথা, তাদের বিরুদ্ধে সৈন্যবাহিনী হয়ে দাঁড়িয়ে যাবে। দেখা।